এখানে আরপিএফ ভারতীয় রেলের কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা। আপনারা সকলেই জানেন ট্রেনে হকারি করে অনেকের জীবনই চলে। এই গরমের কালে কেউ আইসক্রিম বিক্রি করে, কেউ ঝালমুড়ি করে, কেউ বাদাম করে, কেউ গামছা বিক্রি করে, কেউ বারো ভাজা বিক্রি করে, ঝালমুড়ি সবাই করে। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে খবর পাচ্ছি যে আরপিএফ এদের ওপর হয়রানি করছে, এদের ওপর অত্যাচার করছে, এক কথা বলা যেতে পারে। গরিব মানুষ করে কমে খাচ্ছে ট্রেনে, অতএব তাদের পাশে দাঁড়াতে হবে। আমাদের রাজ্য আইএনটিইউটিসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন প্রত্যেকটা স্টেশনে তেমনি আমাদের রেলওয়ে হকার্স যে ইউনিয়ন তার রাজ্যের সম্পাদক এখানে আছেন, ইনসান ভাই আছেন, আমাদের হুগলির আছেন, এ এ জেলারও সভাপতি সন্দীপ আছেন। আমরা আমাদের সঙ্গে কালনা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা যোগ দিয়েছেন, পুরনো সব সমস্ত তৃণমূল নেতৃবৃন্দ এসেছেন। আমরা একটাই দাবি আমাদের, ওদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে এসেছেন যে হকারদের ওপর হয়রানি বন্ধ করা হোক, তাদের স্বাভাবিক জীবনযাত্রা চালাতে সহযোগিতা করুন। সরকার তো গরিবের জন্য। মমতাদি আমাদের আন্দোলন করতে শিখিয়েছেন, কেন আরপিএফ তো কেন্দ্রের অধীনস্থ সংস্থা। অতএব তাদের বললাম ধাপে ধাপে এগুচ্ছি, যদি দেখা যায় অত্যাচার বন্ধ না হচ্ছে তাহলে কালনা স্টেশনে দাঁড়িয়ে আরও বৃহত্তর আন্দোলন পরিচালনা করবো তৃণমূল ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে। আমাদের তো আন্দোলন করা তো মমতাদি শিখিয়েছেন।
এ বিষয় এ বিষয়ে কি লোকসভায় এই দাবি কি তোলা হবে?
আমি এইখানে ঢোকার মুহূর্তে আমাদের রাজ্যের যিনি সভাপতি, রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলাম। সন্দীপ মারফত উনি বলেছেন যে স্বপনদা যেন থাকে। আমি বললাম তোমার নির্দেশ মতো আমি স্টেশনে জমায়েত হয়েছে প্রায় হাজারখানেক হকার, আমি ওখানে যাচ্ছি। আর আমিও প্রস্তাব দিলাম আপনিও সুযোগ মতো কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন। আমার এলাকার এমপি শর্মিলাকেও আমি অনুরোধ করব। অতএব আন্দোলন তো ধাপে ধাপে হয়, সে আন্দোলনের সাথী হিসেবে কাউন্সিলররাও এসেছেন। পরবর্তী সময় যদি এই হকারদের ওপর এই বঞ্চনা, যে হকাররা যাতে হয়রানির শিকার বন্ধ যদি না হয়, তাহলে আমরা নিঃসন্দেহে তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে আমরা কালনা স্টেশনে আরও বৃহত্তর আন্দোলন করবো, এইটুকু বলতে পারি।